আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমরা ভালো আছি। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অনেক কমেন্ট পাওয়া যায় যে ইতিমধ্যে ভাই আপনি ভিডিও ছাড়েন না কেন, এই জন্য সিদ্ধান্ত নিলাম এখন থেকে রীতিমতো ভিডিও ছাড়বো, আপনাদের মাঝে চলে আসলাম। এই যে কার্ড দেখতেছেন, এই কার্ডের মাধ্যমে মূলত খেলাটা দেখাবো, তাবিজের শক্তিতে কিভাবে আপনি পান। দেশের এবং দেশের বাইরে যারা আছেন, অনেক লোক আছেন জুয়া খেলতে খেলতে একেবারে ক্ষতিগ্রস্ত, রক্তের সাথে মিশে গেছে, জুয়া খেলাটা ছাড়তে পারতেছেন না। কেননা এই জুয়া খেলা যখন যেখানেই বসে সেখানেই আপনার বসতে ইচ্ছা হয়। এ ফাঁকে একটা কথা বলে রাখি, এক এক করে কিন্তু আমি কার্ডগুলো দেখাইতেছি, আপনারা লক্ষ্য করবেন। এই কার্ডগুলো এখানে 52 খান কার্ড ঠিক আছে কিনা এটা অবশ্যই লক্ষ্য করবেন, কারণ এটা দেখার বিষয় আছে। আপনারা একটা প্যাকেটের ভিতরে 52 কার্ড থাকে, এই 52 কার্ড এখানে আছে কিনা এটা আপনারা অবশ্যই যাচাই করে নেবেন। দেশের বাইরে অনেকে আছেন যে জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আলাপ আলোচনার মাধ্যমে আপনারা তাবিজ সংগ্রহ করতে পারবেন। তাবিজের বিভিন্ন নিয়ম কানুন আছে, নিয়ম কানুন করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা হচ্ছে 01302494461, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এখন আমি সাবিল দিয়ে নেব, এলোমেলো করে নেব। লক্ষ্য করবেন আপনারা যেভাবে যে অঞ্চলে যে খেলা চলে ওই খেলার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লক্ষ্য করবেন যে কোনো কার্ডের আপনি নাম ধরে ডাক দিবেন, আপনার কাছে যদি তাবিজ থাকে অবশ্যই তাবিজের শক্তিতে আপনার কাছে আসা সম্ভব, 100% আসবে। 100% গ্যারান্টি অনেকে দেয়, কিন্তু 100% গ্যারান্টি দেওয়া ঠিক না। এই তাবিজের শক্তিতে সাহেব আসবে, লক্ষ্য করবেন 100% গ্যারান্টি ঠিক না, এজন্যই বলতেছি 10টা 20টা এক হাত দুই হাত বাইরে করতে পারে, এই জন্যই ঠিক না। এই যে সাহেব চলে আসলো, 100% বলবো না, 99% বলবো। একটা দুইটা যদি আপনার মিস্টেক না হয়, এলোমেলো না হয়, তাহলে আপনার প্রতিপক্ষ বুঝে যাবে আপনার সাথে আউট শক্তি আছে। এটা যদি বুঝে যায় তাহলে সেই ক্ষেত্রে আপনি আর পরের দিন খেলতে পারবেন না। এই জিনিসগুলো অবশ্যই মাথায় রেখে কাজ করতে হবে। লক্ষ্য করবেন, খেলাগুলো লক্ষ্য করবেন। ভিডিওটা যদি আপনার বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, এটা দাবি থাকবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি বলবো এই তাবিজের শক্তিতে বেড়ে আপনার যেটা মনে চায় আপনি সেটা বলতে পারেন, কোনো সমস্যা নেই। আমার যেটা মনে, এই যে চলে আসলো বেড়ি, আপনার যেটা ভালো লাগে আপনি মনে যেটা আসে সেটাই বলতে পারবেন। যদি এই তাবিজ আপনার কাছে থাকে, রাজমোহনী তাবিজ জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই তাবিজ যদি আপনার কাছে থাকে অবশ্যই আপনি জিততে পারবেন। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, নাম পাতি হোক টানা পাতি হোক, কোনো সমস্যা নেই, আপনার কাছে আসতে বাধ্য, আপনার কাছে আসতে বাধ্য। ওপেন চ্যালেঞ্জ করবো ইনশাল্লাহ। এখন আমি বলবো এই তাবিজের শক্তিতে টেক্কা, আমার মনে যখন যেটা আসে আমি সেটাই বলি, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা বলতে পারেন, কোনো অসুবিধা নেই। টেক্কা লক্ষ্য করবেন কোন দিকে পড়ে, 5 হাত 10 হাত, এই যে টাকা চলে আসছে, 5 হাত 10 হাত পরে একটা দুইটা বাইরে পড়তেই পারে। কেননা এটা যদি আপনি সন্দেহ করেন যে ভাই বাইরে পড়লে কেন, তাহলে আপনার প্রতিপক্ষ আপনাকে খেলায় নিবে না, বুঝে যাবে। এই জন্য একটা দুটা মিস্টেক হবে, বাইরে পড়বেই। 100% গ্যারান্টি আমি দেবো না, 99% গ্যারান্টি দিব। লক্ষ্য করবেন, যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, আপনার কাছেই আসবে। যদি এই তাবিজ আপনার কাছে থাকে, রাজমোহনী তাবিজ, এই তাবিজ আপনার কাছে থাকলে আপনি দেখতে পারবেন। দেশের বাইরে অনেক ভাই আছে জুয়া খেলতে খেলতে একেবারে নিশ্চয় দেশে আসতে পারতেছে না, তারা আমার সাথে যোগাযোগ করবেন। লক্ষ্য করবেন, আমি দেখি আরেকবার টাকা বলি, টাকা টাকা বলছি, আরেকবার দেখি আসে কিনা, আপনারা লক্ষ্য করবেন। অবশ্যই দেশের বাইরে অনেক লোক আছেন যারা জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব। এই যে টাকা অবশ্যই আসছে, তবে বাইরে পড়ছে। কারণ একটা দুইটা যদি বাইরে না পড়ে সেই ক্ষেত্রে আপনারা প্রতিপক্ষ বুঝে যাবে যে আপনার সাথে আউটশক্তি আছে, এই জন্য অবশ্যই বাইরে পড়ার প্রয়োজন আছে। দেশের বাইরে যারা আছেন তারা জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব, দেশে আসতে পারতেছেন না, অবশ্যই যোগাযোগ করবেন, আলাপ আলোচনার মাধ্যমে আপনারা কাজ করবেন। আপনি 2 টাকা ইনকাম করতে পারলে আমার লস নেই, আমার কোনো ক্ষতি নেই। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আলাপ আলোচনার মাধ্যমে কাজ নিতে হবে। সর্বশেষ আমি আরেকবার বলতেছি, তাবিজের শক্তিতে সাহেব, আপনার যেটা মনে চায় আপনি সেটা বলতে পারেন, কারণ আমার মনে যখন যেটা চায় আমি তখন সেটা বলি। অবশ্যই আমার কাছে আসতে বাধ্য, আসতেছে, লক্ষ্য করবেন। এই যে সাহেব আসতে বাধ্য। দেশে আছেন অনেকে জুয়া খেলতে খেলতে নিঃস্ব, বাড়িঘর ছাড়া, দেশের বাইরে যারা আছেন তারাও নিঃস্ব অনেকে আছেন যে ফোন করেন, কিন্তু কাজ করার মানসিকতা জাগে না। যদি অবশ্যই এই যে নাম্বারটি দেখতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আলাপ আলোচনার মাধ্যমে আপনার কাজ সংগ্রহ করবেন। কেননা যেই জগৎ থেকে নষ্ট হয়েছেন, যেই জগতে ক্ষতিগ্রস্ত হয়েছেন, অবশ্যই সেই জগৎ থেকে আপনারা এই টাকাগুলা ধীরে ধীরে উঠাইতে হবে। আশা করি আপনাদের কোনো লস হবে না, এটা আমি গ্যারান্টি স্বরূপ বলতে পারবো। এই তাবিজ আপনি সংগ্রহ করেন, অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ভিডিও।